যাওয়া। বলেন, রবকে কি না যাওয়া, ভুলে না যাওয়া। মাঝে মাঝে তো ডাকা, লেকিন 24 ঘন্টা একটা মুহূর্ত যেন আমি রবকে ভুলে না যাই। বলেন, রবকে ভুলে না যাই, রবকে কি না যাই, রবকে ভুলে না যাই। এজন্য বলেন, আল্লাহ আপনি মেহেরবানি করে আমাকে আপনার স্মরণ দিয়ে দেন। কি ভাই, আল্লাহ স্মরণ না দিলে কেমনে হবে বলো? হ্যাঁ, আমাকে বলছে তাকে মনে করতে, আর আমি তাকে বলবো আমাকে মনে করান। সুবহানাল্লাহ বলবেন না? আমাকে বলছে কি করতে বলেন? তাকে কি রাখতে? তাকে মনে রাখতে। তা আমি তাকে বলবো, আল্লাহ আপনি মাঝে মাঝে আমার মনে করাইয়া দিয়েন। কি আল্লাহ মনে করানো ছাড়া আপনি মনে করবেন কিভাবে? কি ভাই, এজন্য বাচ্চা যেমন মার কাছে দুধের কথা মনে করে কাঁদে, মাও তো বাচ্চার জন্য দুধের কথা মনে করে, করে না? করে না? বলকে মা আগে মনে করে। মা কি করে বলে? আর যদি মাঝে মাঝে মা গাফেল হয় তো বাচ্চা কাঁদে। তো আমাদের আল্লাহ কি কখনো গাফেল হয়? আল্লাহ তো মনে করতেই আছে, করি না আমি। কি ভাই, এজন্য হযরত রাবেয়া বসরি কি বলছেন? দরজা খোলাই আছে, খটখট করনেওয়ালা নাই। দরজা কি আছে? ওই দরজা কি, উপরের দরজা কি খোলা না বন্ধ? কতক্ষণ খোলা? এটা আমাকে জান্নাতে যাওয়া পর্যন্ত খোলা, জান্নাতে যাওয়া পর্যন্ত খোলা। বলেন, জান্নাতে যাওয়া পর্যন্ত খোলা। এই জন্য দরজা খোলাই আছে, আমরা খটখট করি না। আমরা কি করি না বলেন? তো মাঝে মাঝে একটু খটখট করা দরকার না দরকার না? হ্যাঁ, সবার সামনে না একা একই? নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন যে প্রতি রাত্রে কমপক্ষে ফজরের নামাজের আগে 10 মিনিট সময় দিবেন। নিয়ত পাক্কা তো ইনশাআল্লাহ? ফজরের আগে 10 মিনিট, হ্যাঁ? ফজরের আগে 10 মিনিট। বুঝা ইনশাআল্লাহ কইছেন না, না বুঝা ইনশাআল্লাহ? হ্যাঁ, বাজারে যদি আজানের আগে বাজারে যদি কলা না থাকে, তখন যদি বাজারে সিজন নাই, কলার সিজন নাই, ফোটা ফোটা কলা আছে, চিটা চিটা কলা আছে, এটা তখন অনেক দাম। তো ফজরের আজানের আগে তখন এবাদতের কহত সালি চলে, তখন এবাদতের অভাব চলে। এজন্য আমাদের ছিটা ফুটাটাও অনেক দামি হয়ে যাবে। বলবেন, হুজুর আমরা জোহরেই পড়ি না, ফজরেই পড়ি না, আপনি আগে উঠতে বলছেন। যারা ফজরেই পড়ে না ওদের তো হাজিরা খাতায় নামই নাই, ওদের তো কি নাই? যাদের হাজিরা খাতার নাম নাই তাদের আবার সবক কিসের? তাদের আবার কি কিসের?
কি বলছি, এটা ধরে নিয়ে যাও, এটা দুজনে ধরে বাইরে নাও, এদিকে তাকাবেন না, বাচ্চা থেকে একটু বাইরে যা দাঁড়াও, নিয়ে যান দুজনে, উস্তাদরা কেউ নাই এখানে, দুজন নিয়ে যান একটু কষ্ট করে, নেন নেন নিয়ে যান। জি বিসমিল্লাহ। কি বলছি বলেন? ফজরের আগে একটু সময় দিব তো? আবার বলেন, ফজরের আগে ইনশাআল্লাহ। কারণ আলহামদুলিল্লাহ আপনারা তো সব ফজরের সময় দেন, এই জন্য আমি বাড়তিটা বললাম আর কি। যে সবক মনে আছে এটা আর কইতাম কা কি, ওটা তো মনে আছে আলহামদুলিল্লাহ। তাহলে আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। যে মুসলমান নামাজ জামাতের সাথে পড়ে না, সে আবার মুসলমান কিসের বলেন? যে নামাজ জামাতে পড়ে না বলেন, সে আবার মুসলমান কিসের? সে আবার মুসলমান কিসের? যে নামাজ পড়ে না সে আবার মুসলমান কিসের? বলেন কি বলছি? মাথা ছাড়া আবার মানুষ কিসের? ফিলার ছাড়া আবার ছাদ কিসের? কি বলছি বলেন না? ফিলার ছাড়া আবার ছাদ কিসের? তাইলে আমরা কি করব? পাঁচ ওয়াক্ত নামাজ কি পড়ব? সুধন্যপুর আসা মানে পাঁচ ওয়াক্ত নামাজ নিশ্চিত করা জামাতের সাথে, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এরপরে হলো তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, মাঝে মাঝে বিছানা ছেড়ে দেওয়া। মাঝে মাঝে বিছানা কি? বিছানা ছেড়ে দেওয়ার সময় নিয়ত করেন, নিয়ত করেন। বিছানা ছেড়ে যখন ওযু করতে যাবেন তখন মনে মনে নিয়ত করেন, আল্লাহ এত আরামের ঘুমটা ছাড়ছি, এত আরামের বিছানাটা ছাড়ছি, তুমি না মেহেরবানি করে কবরে বিছানাটা জান্নাতের দিয়ে দিও। কেমন হবে ইনশাআল্লাহ বলেন? ইনশাআল্লাহ। আল্লাহ এত বালিশটা ছাড়ছি, তুমি না জান্নাতে সারি সারি বালিশ দিয়ে দিও। কি এটা হলো? এটা হলো জাযা মিন জিনসিল আমল, জাযা মিন জিনসিল আমল। তুমি যেমন করেছো তেমন পাবা। বলেন, তুমি যেমন করেছো, তো বিছানা ছেড়ে দিয়েছো, আমি বিছানা দিয়ে দিব। বালিশ ছেড়ে দিয়েছো, আমি বালিশ দিয়ে দিব। বিবি ছেড়ে দিয়েছো, তো আজওয়াজ মুতাহারা দিয়ে দিব। কি বিবি ছেড়ে দিয়েছো, তো আজওয়াজ মুতাহারা কি দিয়ে দিব। গান ছেড়ে দিয়েছো, তো আমি শোনাবো গান। কি হারাম ছেড়ে দিয়েছো, তো হালাল দিয়ে জান্নাত ভরে দিব। কি এটা হলো জাযা মিন জিনসিল আমাল, আমার কর্ম যেমন আমার পুরস্কার তেমন। কি বলছি বলেন? তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব। বলেন, তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব। তুমি আমার শুকর আদায় করবা, আমি মাল বাড়ায় দিব। কি তুমি ইস্তেগফার করবা, আমি মাফ করে দিব। এসব কি জাযা মিন জিনসিল আমাল। জাযা মিন, আমি বলেন অর্থ কি?
যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম as you sow so you reap, যেমন কর্ম কামা তাদিন তুদা। তাহলে অর্থ কি পাইলাম? তাহলে আমি জিকির করব কার? আল্লাহ জিকির করবে কার? আল্লাহ জীবনও নিজে জিকির করেন, আল্লাহ জিকির করে আমার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বুঝি জিকির করে, আল্লাহ বুঝি করে সুবহানাল্লাহ। কোন আনিস কথা বলেন না কেন? কি বলছি, কিসের উপরে জিকির বলছি? আল্লাহ আমার জিকির করে, যে জিকির করে তার জিকির করে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, আল্লাহ জিকির কিভাবে করেন এটার পদ্ধতি ভিন্ন। এটার পদ্ধতি কি ভিন্ন। আমি জিকির করব একভাবে, আল্লাহ জিকির করবেন কি আরেকভাবে। আমি জিকির করব আমার জিহ্বা দিয়া, আল্লাহ জিকির করবেন আল্লাহর হাত দিয়া, কি কুদরতি হাত দিয়া। আল্লাহ জিকির করবেন জবানে অর্ডার দিয়া, এই ও আমার জিকির করছে, ওকে এটা এটা দিয়ে দাও। কি হয়? আমি জিকির করব কার? আল্লাহ জিকির করবেন কার? সুবহানাল্লাহ। ইমাম নববী রহমতুল্লাহ লিখছেন ফাযকুরুনি আযকুরকুম, শুধু যদি একটা আয়াত হতো কোরআন তো যথেষ্ট হইতো, অথচ এটা আমরা হাজারবার শুনছি জীবন। তিনি বলেন যে ফাযকুরুনি আযকুরকুম, এটা যদি জিকিরের পুরস্কার হইতো শুধু, আর কিছু না হতো তো যথেষ্ট হইতো, আর কিছুই দরকার ছিল না, আর কোনোটাই দরকার ছিল না। শুধু একটা যদি হইতো ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমার জিকির করবা, আমি তোমার জিকির করব, তো কি হইতো বলেন? যথেষ্ট হইতো। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন, ফিকিরের মতো দিল দান করেন, কাঁদার মতো চোখ দান করেন। আল্লাহ এই মজলিসটাকে কবুল করেন। আপনারা গরমে অতিষ্ঠ হয়ে গেছেন এটা আমি বুঝতেছি, কিন্তু ও এখানে একটু গরম সইবা তো ওখানে ঠান্ডা করে দিব, ওখানে কবরে বাতাস করে দিব, বাতাস। ইমানদার আর জান্নাতি কবরে যাওয়ার পরে, যখন কবরে যাওয়ার পরে কি বলবে জানেন? কি বলবে? একটু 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 শুনে এক ঝলক। যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতা আসবে, ফেরেশতা দূর থেকে বলবে আদখুলু, আসবো? আচ্ছা বলেন তো দেখি, মন্ত্রীর কাছে কি সাংবাদিক চলে যায় না অনুমতি চায়? ফেরেশতা থোড়াই কিছু, ফেরেশতা তো সাংবাদিক, ফেরেশতা শুধুই কি, ফেরেশতা আর কিটা, ফেরেশতা শুধু কি খবর আনা নেওয়া করে, এছাড়া আর কি। তো ফেরেশতা বলবে আদখুলু, আমি কি আসবো? কি আমি কি আসবো? তো ডান দিকে দাঁড়িয়ে আছে কোরআন, ডান দিকে নামাজ, মাথার পাশে বামে রোজা, মাথার পাশে কোরআন, পায়ের দিকে সাদাকাত। এক বাক্যে বলে উঠবে লাইসা মিন কিবালি মুদখাল, এখান দিয়ে আসতে পারবা না, অন্যদিকে আসো। ডানেরটা বলবে এদিক থেকে হবে না, বামেরটা বলবে এদিক থেকে হবে না, মাথার দিককে বলবে এদিক থেকে হবে না, পায়ের দিকটা বলবে এদিক থেকে হবে না। আচ্ছা, ফেরেশতা বলবে, জানি না তোমরা কারা, তোমরা আগে কেমনে আইলা এখানে, সবার আগে তো আমি আইছি, জানি না তোমরা কারা, কি হয়েছে বলো। বলবে, আমি তার নামাজ, সে আমাকে হেফাজত করেছে, আমি তাকে হেফাজত করব। রোজা বলবে, সে আমাকে হেফাজত করেছে, আমি তাকে হেফাজত করব। কোরআন বলবে, সে আমাকে হেফাজত করেছে, আমি তাকে হেফাজত করব। সাদাকাত বলবে, সে আমাকে হেফাজত করেছে, আমি তাকে হেফাজত করব। তোমার ঘটনাটা কি, তুমি কিছু চাও কি না বলো, কি করবা, কিছু বলতে চাও? তো যে ওর তিনটে ইন্টারভিউ আছে, ওরে তিনটে প্রশ্ন করবো শুধু। তো ফেরেশতা বলবে দূর থেকে করো, দূর থেকে। চারাটা বলবে দূর থেকে করো, তো বলবে এমনি বলবে ডরে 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 ডরে। বলেন মার রব্বুক, কি বলবে বলেন? মার রব্বুকা। বলবে এদিকে কইতে আইছস আসমান থেকে, আমি কইতে আইছি মসজিদ থেকে, আমি আইছি ইসলামী মসজিদ থেকে, তুই আইছস আসমান থেকে। আমি জীবনে যেই রবকে প্রতিদিন 352 বার রব বলেছি, ওই রবকে আধা ঘন্টা আগে আইলাম, এনে ভুলি কেমনে রে? প্রতিদিন রবকে রব বলতে হয় কতবার? 352 বার। 352 বার রবকে রব বলেছি। গতকালকে বলছি 352 বার, এর আগের দিন বলছি 352 বার, এর আগের দিন বলছি 352 বার। আজকে এখনো পুরো হয় নাই, এশার নামাজের পরে পুরো হবে। কতবার? তো 352 বার যদি একটা অঙ্ক মুখস্থ করে, কেউ যদি প্রতিদিন 352 বার করে, ভুলবো কবে? কি ভাই ভুলবে? এবার মার রব্বুকা, এবার ওয়ামা দিনুকা, এবার ওয়ামান হাদার রাজুল। তো রাসূলই তো বলবেন প্রতিদিন তার নাম আমার কাছে দুরূদ শরীফ পড়তে পড়তে 100 বার, প্রতিদিন তার নাম আমার কাছে 100 বার আসতো। আমি তার চেহারাও চিনি, তার আব্বারও চিনি, তার নামও জানি, তার আব্বার নামও জানি। ডেলি কতবার দুরূদ শরীফ 100 বার পড়লে 100 বার, 100 বার যদি রাসূল যদি আমারে ডেলি 100 বার দেখে কবরে বৈশা, আর আমার নাম যদি রসুলের কাছে ডেলি 100 বার পৌঁছে, কি দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে আমার নাম, আমার আব্বার নাম, আমার চেহারা কার কাছে পৌঁছে? এবার বিছনাটা কর। আচ্ছা, এমন হলে কেমন হবে? হ্যাঁ, বিছানাটা করে দাও। তো বলবে আল্লাহ বিছানাটা করে দাও। তো ফেরেশতা বলবে, আল্লাহ, ফেরেশতা তো আঁদা ভরা, আল্লাহ ও বলে বিছানাটা করে দিতে কি করতাম? আল্লাহ তাআলা বলবেন, ফাফরিশুহু মিনাল জান্নাহ, যাও জান্নাত থেকে বিছানাটা সাজিয়ে দাও। আচ্ছা, এবার মজাটা কেমন হবে? এবার বলবে বিছানা তো হয়েছে, আর কি লাগবে? তো বাতাস কর। কি করো? ফেরেশতা তো ফেরেশতা, আল্লাহ বাতাস করতে বলছে, কি করব? বাতাস করতে বলছে, কি করব? তো কেন, জান্নাত থেকে একটা জানালা খুলে দাও। এবার ফেরেশতা বলবেন, নাম কানাউমিল আরুস, যান ঘুমান, দুলার মতো ঘুমান। দুলাকে যেমন প্রিয়তমা স্ত্রী ছাড়া কেউ জাগায় না, আপনাকে আপনার প্রিয়তম রব ছাড়া আর কেউ জাগাবে না, যান। কেমন হবে মজাটা, কেমন হবে? দেখতে দেখতে এখনো ঘুমে, বাস উঠে গেছে হাসরের ময়দানে। উমা, এক ঘুমে দরিয়া পার, এক ঘুমে কি হাসরের ময়দানে উঠে গেছে। উঠে এভাবে বালি ঝাড়বে, নিজে থেকে ঝাড়বে। আর ফেরেশতা বলবে, জি আসেন, জি প্লিজ। বলবে, বদনা ভর, অজু লাগা, অজুর পানি দে। কি বলবে বলেন? অজুর পানি দাও, অজুর পানি দাও। মানে জোহর পরে খেয়ে ঘুমিয়েছি, এখন আসরের সময় হয়েছে, অজুর পানি লাগাও। কেমন হবে জীবন? আরে মজা হবে না? হবে না? ফেরেশতা বলবে, জি, আর অজুর পানি লাগবে না। অজুর পানি কি? এবার তার নাচ শুরু। আপনি তো উঠে গেছেন হাসরের ময়দানে। আচ্ছা, হাসরের ময়দানে উঠছি তো গরম লাগে, গরম লাগে, সূর্য এত কাছে, জমিন আমার গরম লাগে। তো জি আসেন, আরশে আজিমের নিচে আসেন। আরশে আজিমের নিচে যাওয়ার জন্য লাইন ধরবে, লাইন। তো ফেরেশতা বলবে, দেখি পাসপোর্টটা একটু দেখি। সুবহানাল্লাহ কয় না। দেখি আরশের নিচে আপনার জায়গা আছে কিনা একটু দেখি, আরশের নিচে জায়গা আছে কিনা দেখি। তো আপনার আমলনামা ইতিমধ্যে দিয়ে দিবে। আমরা আমলনামার দিকে দেখি, 1 নাম্বার ইমামুন আদিল, ওহ ইনসাফগার বাদশাহ। জি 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 জি, আইয়ে তশরিফ লাইয়ে, জি। কেমন হবে? জি আসেন, আরশের নিচে আসেন, আসেন আসেন আসেন। আপনার নাম 1 নাম্বার, আপনার নাম কি? তো 2 নাম্বার, 2 নাম্বার হলো ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই মানুষ যার মসজিদের সাথে দিল লাগা। আচ্ছা জি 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 জি, আসেন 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 আসেন। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই দৃশ্যগুলো যখন দেখবেন তখন এটা কিন্তু মনে হবে, আজকের ওয়াজের কথা তখন কিন্তু মনে হবে। আল্লাহ তাআলা বলেন, সানুরিকুম আয়াতিনা ফাতারিফুনাহা, আমি তোকে দেখাবো আর তুমি দেখে দেখে চিনবা, বুঝবা, মনে করবা। বলে ওরে হুজুরে যা কইছে সব।
কি? আচ্ছা, 3 নাম্বার দেখি, তোমার পাসপোর্টটা দেখি। হ্যাঁ, এটা না কোন আল্লাহওয়ালাকে ভালোবাসতো, মাঝে মাঝে তার কাছে যাইতো, আল্লাহর জন্য জমা হইতো। অ্যাডভোকেট বলবে তাহলে এই নাম্বারে আমার নাম আছে। কি আলহামদুলিল্লাহ বলে। অ্যাডভোকেট এনাম সাহেবের আমাদের ইসলামী মজলিস কয়টা মিস হয়েছে? হয়তোবা এই 6 বছরে কোনোদিন মিস হয়নি। আলহামদুলিল্লাহ বলে। তাহলে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ। তারপরে কি? ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ। আচ্ছা তুমি, আমি না এক আল্লাহওয়ালাকে ভালোবাসতাম, মাঝে মাঝে তার কাছে যাইতাম। সুবহানাল্লাহ। আর বেশি সময় থাকতে পারতাম না, আবার এশার নামাজ পড়ে আয়া পড়তাম। আচ্ছা তোমরা যাও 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 যাও। কি হয়? আর আরেকজন রাজুলুন যাকারাল্লাহ খালিয়া, একাকী জিকির করে। ওই যে ভোর রাত্রে বললাম, একাকী জিকির করে, বিবিরে টের পাইতে দেয় না। সুবহানাল্লাহ। বিবি আসতে উঠবেন যেন বিবি টের না পায়। একাকী একাকী একাকী, বাস অজু করলেন, জায়নামাজ বিছাইলেন, দুই দুই রাকাত পড়লেন, এবার একটুখানি জিকির শুরু করে দিলেন, এই দুই ফোঁটা চোখের পানি একটু কষ্ট করে দিয়ে দিলেন। রব বলেন যাও, আরশে আজিমের নিচে ছায়া পেয়ে যাবা। কেমন ব্যাপারটা, কেমন? হ্যাঁ, এবার কি বলবে জানেন? আর কতদিন থাকতাম আরশের নিচে, আর কতদিন অপেক্ষা করতাম? ঠিক আছে মজা, আরশের নিচে ছায়া আছে, কিন্তু আর কতদিন থাকতাম, আর কত থাকবো? ফেরেশতা বলবে আল্লাহ আমার বন্ধু বলে আর কতদিন থাকবে? আচ্ছা যাও, এবার হাউজে কাউসারের পাড়ে লইয়া যাও। হাউজে কাউসারের পাড়ে গিয়ে দেখবা এদের নবী এদের জন্য অপেক্ষা করতেছে। বাহ, হাউজে কাউসারের পাড়ে গিয়ে নবীজি অপেক্ষা করতেছে। তো লাইন ধরছে, লাইন লাইন, কি ধরছে বলেন? লাইন ধরছে। বাহ, ফেরেশতা রাসূলের হাতে তুলে দিচ্ছেন, এভাবে গ্লাস ভরে হাউজে কাউসারের পানি তুলে দিচ্ছেন আর রাসূল মুখে দিয়ে দিচ্ছেন। যে দৃশ্যটা কেমন হবে? ওই যে সিরিয়াল লাইন ধরে আছে, লাইন, ওই যে 1 নম্বর সিরিয়ালে সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছে। আপনার কি মনে হয় এগুলো হবে না? হবে না? হ্যাঁ, সিদ্দিক আকবর দাঁড়িয়ে আছে 1 নাম্বার, ফারুক আজম 2 নাম্বার, ওসমান 3 নাম্বার, হযরত আলী 4 নাম্বার, এভাবে সমস্ত সাহাবাদের তালিকা। ইনশাআল্লাহ আমরা দেখতে দেখতে দেখব আমাদের প্রিয় মানুষ হযরত মাওলানা আহমদ শফি দাঁড়িয়ে আছে।
দেখবো হযরত জি রহমতুল্লাহ দাঁড়িয়ে আছে, দেখবো আমার প্রিয় ওস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি দাঁড়িয়ে আছে। আচ্ছা, তখন দৃশ্যটা কেমন হবে? হ্যাঁ, রসুল মুখে তুলে দিবেন, বাস মান শারিবা মিনহা শুরবাতান, এক ঢোক যে পান করবে, লাম ইয়াজমা বাদাহু আবাদা, আর জীবনে কখনো পিপাসিত হবে না। এবার পানি তো পান করা হলো, এবার ফেরেশতা বলবে জি আসেন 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 আসেন, ফুলসিরাতের দিকে আসেন। এবার কোথায় নিয়ে যাবে বলেন? এবার ফুলসিরাতে নিয়ে যাবে। বাহ, ফুলসিরাতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ফুলসিরাত কালবারকে, বিদ্যুতের মতো। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া কিতাবে লিখতেন, কাল কাতার ফাতা আইন, দুই চোখের পলক, দুই চোখের পলক মিলাবার আগে চলে যাবে। এবার লিখছে ও আকাল্লা মিন, অথবা তার চেয়ে কম। এবার বলেন তো তার চেয়ে কম কদ্দূর? হ্যাঁ, আল্লাহ এভাবে যদি পুলসিরাত পাড়ি দিতে পারি তো কেমন হবে? এবার ও পাড়ে যাওয়ার পুলসিরাতে উঠতে দেরি, জান্নাতের সবগুলো দুয়ার তো আগে থেকে খোলা। দুয়ারে কি বলবে? দোস্ত আমার দিক দিয়ে ঢুকো। কয়টা দুয়ার আছে? আটটা বলে। আরে কোটি কোটি দুয়ার। কি বলে আটটা? বলে আটটা জান্নাতের কোটি কোটি দুয়ার। বলেন একসাথে বলবে, বলে আটটা জান্নাতের কোটি কোটি দুয়ার একসাথে বলবে আসো। আচ্ছা, ওই আওয়াজটা কেমন হবে? তখন কেমন লাগবে একটু বলেন না। যখন সবগুলো দুয়ার একসাথে বলবে জি আসেন, আমার দিক দিয়ে আসেন। হযরত সিদ্দিক আকবর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কেউ আছে যাকে সবগুলো দুয়ার ডাকবে? তুমিও এদের একজন। কি ভাই? এবার প্রথম দুয়ারে যাওয়ার সঙ্গে সঙ্গে এসে ইস্তেকবাল শুরু। রিসিপশনে যাদেরকে দেখছে মাথা ঘুরে, আল্লাহ এত সুন্দর, মাথা ঘুরে কোন জায়গায়? রিসিপশনে দেখে তো মাথা ঘুরে, ওরা বুঝবে জান্নাতের মাথা ঘুরে। বলবে ইয়া ওয়ালি রহমান, বন্ধু সামনে যাও, আগে যাও, বন্ধু আগে যাও। যে গেটে গিয়ে দেখবে একটা গেট আছে, ওই গেটে 70,000 পর্দা ঝুলছে। আচ্ছা এটা কেমন? আচ্ছা এবার 70,000 পর্দা ভেদ করে ভিতরে যাবে, গিয়ে দেখবে নূরের কেদারায়, নূরের চেয়ারে, নূরের কুরসিতে একজন বসা। আল্লাহ, তার দিকে চোখ পড়া মাত্রই চিনবে এটা তো আমার দুনিয়ার বিবিটা, আমার দুনিয়ার বুড়িটা। ইয়া রব, ইয়া রব, দুজন দুজনের চোখোচোখি 40 বছর।
চোখে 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 কি? 40 বছর পরে বিবি স্বামী বলবে, আনতে হেনা তুমি এখানে, হ্যাঁ তুমি এখানে, সব একে হবে। তুমি এখানে, উফ ও হ্যাঁ আমি এখানে, কবে আসছো? আমি তো মাত্র আসলাম, তুমি আসলা কবে? বা আমি আরো 500 বছর আগে আসছি। মানে 500 বছর আগে? 500 বছর কি করছো তুমি এখানে? আমার রব 500 বছর প্রতি 5 ওয়াক্ত নামাজে সময়ে নিজের কুদরতি হাত দিয়ে আমাকে সাজিয়েছেন। এবার সাজাইছে কত বছর? কে? তুলি, তুলি জান্নাতের তুলি, রং জান্নাতের রং। এবার রংটা কেমন? আমাদের জন্য কি অপেক্ষা করছে বন্ধু? আমাদের সামনে কি অপেক্ষা করছে আমাদের জন্য বলেন? এবার রব বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি মাঝে মাঝে বিছানা থেকে তোমার পাঁজরটাকে আলোক করে দাও আর আমাকে ডাকতে থাকো ভয়ে ভয়ে আর আশায় আশায়, আর আমার মাল থেকে মাঝে মাঝে কিছু কিছু আমাকে ফেরত দাও, মাঝে মাঝে যদি আমার দেওয়া মাল থেকে আমাকে কিছু কিছু ফেরত দাও, রব্বুল আলামিন বলেন, যাও, কথা দিলাম, কথা দিলাম, তোমাকে এমন জান্নাত দিব যে জান্নাত কেমন মজা হবে পৃথিবীর কেউ জানে না। জান্নাতের বর্ণনা আপনি যেখানে গিয়ে শেষ করবেন জান্নাতের মজা ওখান থেকে শুরু হবে। কারণ পৃথিবীতে এই মজা ক্যাচ করার মতো কোনো সেল রব্বে কারিম দেন নাই, এটা দেয় নাই। বলেন এটা কি করে নাই? বলেন এটা দেয় নাই। বলেন এটা বোঝা যাবে না। বলেন শুধু বিশ্বাস করতে হবে, যা বলছে সত্য, যা বলছে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য আমি কি গোপন রেখেছি পৃথিবীর কেউ জানে না। এবার বলে জাযাম বিমা কানু ইয়ামালুন। আচ্ছা, এই গরমের ভিতরে আপনারা যে এতক্ষণ বসেছিলেন, কি দিবে কি বলেন? হ্যাঁ, কি? এক দলের জন্য এখানে শরাব রাখবে, শরবত রাখবে, এখানে শরবতের গ্লাস, আরে পেয়ালা, এখানে হলো গ্লাস। তো বলবে জি আপনি পান করেন, আপনি পান করেন। আরেক দলের জন্য বলবে ফেরেশতা তুই উঠাইয়া পান করাইয়া দে, মুখে তুমি তুলে দাও, তুমি তুলে দাও। হুরগুলোকে বলবে তোমরা তুলে দাও। এবার আরেক দল, এটা হলো ভিভিআইপি, সুবহানাল্লাহ বলো। এদের বেলায় রব বলবেন ওয়াসাকাহুম শারাবান তাহুরা, এদেরকে আমি পান করাবো। এবার কেমন হবে? কে পান করাবে? আজকের এই গরমের কারণে যদি রব সেদিন পান করাতো, দিলেন কত, পাইলেন কত? দিছি সামান্য, সামান্য কত, আমি তো গড়ি চাইতেছি। দিলাম 1 ঘন্টা, আর রব তুলে দিবেন পানি, শরাব। এবার কেমন মজা হবে? এই জন্য এই দুই আয়াতে কারিমা আমি আপনাদের সামনে আজকে তেলাওয়াত করেছি। নিয়ত করেন আজ থেকে আর জামাতে নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। পড়বো তো জামাতে নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ যার জীবনে জামাতে নামাজ নিশ্চিত হয়ে গেল, আমার বলতে ইচ্ছা হয় তার জান্নাত নিশ্চিত হয়ে গেল। আমার বলতে ইচ্ছে হয় ইনশাআল্লাহ তার জান্নাত কি হয়ে গেল? আল্লাহ আমাকে তৌফিক দান করেন। 2 নাম্বার, প্রতিদিন কিছু না কিছু জিকির আজকার করবো তো ইনশাআল্লাহ। 3 নাম্বার, সমস্ত গুনাহ ছেড়ে দিব, সমস্ত গুনাহ ছেড়ে দিব। আর যদি প্রত্যেক মাসে পারেন একবার এসে এসে হাজিরা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহ এই মজলিসকে কবুল করেন। আল্লাহ তাআলা আপনাদের দূর দূর থেকে আসাকে কবুল করেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসার সমস্ত জরুরত আল্লাহ তাআলা গায়েব থেকে পুরা করে দেন। মাদ্রাসা আলহামদুলিল্লাহ 60 থেকে 70 লাখ টাকা প্রতি মাসে খরচ হয়। আলহামদুলিল্লাহ বলেন। এ আপনাদের দেওয়া, আপনারা প্রতি মাসে একবার আসেন, এখান থেকে কিছু কিছু দিয়ে যান, এটা আমরা বরকতের ব্যাগে রেখে দিই, এখানের সাথে যোগ হইতে থাকে আর মাস শেষ হইতে থাকে।